সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজ 28শে ডিসেম্বর 2024 রোজ শনিবার রয়েছে ঐতিহ্যবাহী পাবনার বনগ্রাম হাটে। তো দর্শক মণ্ডলী, এই হাট থেকে আপনারা কিন্তু নতুন মূল কাটা বা মরি কাটা পেঁয়াজগুলো আজকে কেমন দামে বেচা কেনা হচ্ছে আপনাদের কিন্তু জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো কাজের কারণে কিন্তু আজকে আপনাদের বাজার দরটা কিন্তু জানাতে পারিনি। তো যাই হোক, আজকে বিকালের এদিক পরন্তে সন্ধ্যার সময় এই যে ট্রাকে কিন্তু পেঁয়াজগুলো লোড হচ্ছে। তো এখান থেকে আপনাদের কিন্তু পেঁয়াজের সর্বোচ্চ এবং সর্বনিম্ন কেমন দামে কিন্তু বেচা বিক্রি হয় আপনারা কিন্তু জানিয়ে দেওয়ার চেষ্টা করবে। দেখুন, এখানে কিন্তু এই ওনারা কিন্তু পেঁয়াজ ব্যবসায়ী, এই যে ট্রাকে লোডগুলো হচ্ছে, এই যে দেখুন ট্রাকে লোড হচ্ছে। এখানে কিন্তু নতুন পেঁয়াজ, মূল কাটা বা মুড়ি কাটা পেঁয়াজ। তো এখানে কিন্তু বনগ্রাম হাটে রয়েছে। এই ট্রাকগুলো কিন্তু আপনার লোড হচ্ছে। এখন কিন্তু এগুলা ঢাকা, চিটাগাং সহ বিভিন্ন জেলায় কিন্তু পেঁয়াজগুলা যাবে। এই যে দেখুন, এগুলো কিন্তু রেডি রয়েছে। এখান থেকে যারা ব্যবসায়ী রয়েছে তাদের নিকট থেকে আপনাদের কিন্তু কথা বলে জেনে তারপরে আপনাদের কিন্তু জানানোর চেষ্টা করবো পেঁয়াজের বাজার সর্বোচ্চ এবং সর্বনিম্ন কেমন আছে। এই যে কাকারা কিন্তু পেঁয়াজ ব্যবসায়ী। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কাকা ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ।
কাকা আজকে কি পেঁয়াজ কিনলেন, নতুন না পুরাতন?
নতুন, নতুন।
নতুন পেঁয়াজ, মূল কাটা পেঁয়াজ, তাই না কাকা?
হ্যাঁ হ্যাঁ।
আজকে বাজারে কি অবস্থা কাকা?
এই 16 থেকে 2000।
16 থেকে 2000, পরে নাকি 2100 2200 গেছে এরকম শুনলাম।
হ্যাঁ, ওই যাবে, ওই অল্প কিছু।
মানে পরে বাজার বেশি, তাই না?
হ্যাঁ, পরে বাজার
1600 থেকে 2000, পরে 2100 2200 এরকম দামে বেচা বিক্রি হয়েছে।
2200।
আজকে কয় মন কিনছেন কাকা মাল?
ওই শখানেক মন।
100 মন না?
হ্যাঁ।
এই মালগুলো কোথায় দিচ্ছেন আপনারা?
ঢাকা যায়, চৌমুহনী যায়, ময়মনসিংহ যায়, জামালপুর যায়।
ঢাকা, হ্যাঁ, আজকের গুলো কোন জায়গা যাচ্ছে কাকা?
ঢাকা, নারায়ণগঞ্জ আছে, শ্যামবাজার আছে, কোনাবাড়ি।
ঢাকা, নারায়ণগঞ্জ, সাভার এগুলো যাচ্ছে না?
হ্যাঁ, সাভার, কোনাবাড়ি, চৌরাস্তা, টঙ্গী,
হ্যাঁ হ্যাঁ, এখন আমরা কোন হাটে আছি কাকা?
বনগ্রাম, সাথিয়া উপজেলা।
বনগ্রাম হাট। বনগ্রাম হাট। তার কোন কোন জায়গায় হাট করেন কাকা আপনার?
আপনার হাট আছে আজকে হলো বেড়া, বনগ্রাম।
বেড়া। আপনারা কোন কোন জায়গায় হাট করেন? আর খালি বনগ্রামে না?
আমরা বনগ্রামই বেশি করি। হ্যাঁ,
তো বনগ্রাম কিন্তু এই কাকারা কিন্তু আপনারা হাটগুলো করে থাকে। তো মোটামুটি যে দামে পেঁয়াজ কিনতেছেন এ দামে কি কৃষক সন্তুষ্ট আছে কাকা?
মোটামুটি চালান বাঁচতেছে।
মোটামুটি আন চলতেছে। কয়দিন আগে তো 1300 1400 মানে কাটাকাটি শুরু হয়ে গেল, তাই না কাকা?
হ্যাঁ, জীবন বাড়া গেছে, কেউ হাটেই আনলাম না মাল আমরা।
এখন মোটামুটি বাইশে হাজার মতন হয়েছে, তাই না?
2000-2500 তাহলে কৃষক বাঁচবে।
হয়তো 2200 থেকে 2500 বাজার হলে পারে মোটামুটি চলে আর কি, তাই না?
হ্যাঁ, খাওয়াটাও বাঁচবে, কৃষকও বাঁচবে।
যারা ক্রেতা রয়েছে তারাও বাঁচে, আর যারা চাষি রয়েছে তারাও মোটামুটি বাঁচে আর কি, তাই না? তো মোটামুটি এই কাকারা কিন্তু আজকে পেঁয়াজগুলা 1600 থেকে শুরু করে আপনার 2000, 2100, 2200 পর্যন্ত লাস্টে বেচা কিনা কিন্তু হয়েছে এই বনগ্রাম হাটে। তো দর্শক মন্ডলী, এই ছিল পাবনার বনগ্রাম হাট থেকে আপনাদের পেঁয়াজের সর্বশেষ আপডেট। তো কাকা, পুরাতন পেঁয়াজ কি আজকে বাজার উঠছিল?
না না, খুব কম, ওই শেষ।
মানে শেষ, এখন আর এরকম নাই। তো নতুন পেঁয়াজগুলো কিন্তু আজকে 1600 থেকে 2000, 2100, 2200 সর্বোচ্চ কিন্তু এরকম দামে কিন্তু বেচা বিক্রি হয়েছে। তো দেখুন এই গাড়িগুলো কিন্তু লোড হয়েছে। এই গাড়িগুলো কিন্তু আপনার ঢাকার বিভিন্ন ইয়াতে যাবে, চট্টগ্রাম যাবে, আপনার ময়মনসিংহ, টাঙ্গাইল সব জায়গায় কিন্তু যাবে। এতে লোড হচ্ছে। তো বাজার কিন্তু এরকম দামে কিন্তু বেচা কেনা হয়েছে দর্শক মণ্ডলী। তা আপনাদের হাটে বাজারে কেমন আছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে।